উন্নত চিকিৎসার জন্য চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশ পাঠাতে কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স আনার চেষ্টা করছে bnp. ইতিমধ্যেই সে প্রক্রিয়া শুরু হয়েছে। তবে এখনও বিমানে লম্বা সময় ভ্রমণের মতো শারীরিকভাবে উপযুক্ত নন khaleda zia. মেডিকেল বোর্ড সায় দিলেই যুক্তরাষ্ট্র কিংবা যুক্তরাজ্যে যাবেন তিনি। সেখানকার মাল্টিপল ডিজিজ সেন্টারে তার লিভার প্রতিস্থাপন সহ জটিল চিকিৎসাগুলো করানো হবে। খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্য ডাক্তার আল মামুন বলেন, আমরা চেষ্টা করছি। বিমানে ওঠার জন্য ফিজিক্যালি তিনি এখনও ফিট নন, আরও কিছুটা সময় লাগবে। ধরুন এই অবস্থায় যদি তাকে বিমানে ওঠানো হয়, বিমানে রিস্ক হয়ে গেলে কে দায় নেবে? এয়ার অ্যাম্বুলেন্স আর বিমান বলে সেখানে তো উঠতে হবে। উঠার পর যদি ওনার প্রেশার ফল করে কিংবা মাঝপথে যদি অন্য জটিলতা সৃষ্টি হয়, তাহলে এর বিকল্প কী? ওনাকে তো এশিয়া মহাদেশের কোনো দেশে নেওয়া হচ্ছে না, তাই স্বাভাবিকভাবে দীর্ঘ সময় বিমানে থাকতে হবে। এসব বিষয় নিয়ে আমরা চিন্তাভাবনা করছি। ওনার জন্য দেশের বাইরে থেকে এয়ার অ্যাম্বুলেন্স আনা হবে। bnp চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও মেডিকেল বোর্ডের সমন্বয়ক doctor A Z M Zahid Hossain বলেন, আমরা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের কয়েকটি হাসপাতালের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছি। ওইখানের হাসপাতাল প্রস্তুতিসহ আরও কিছু প্রক্রিয়া রয়েছে। ম্যাডামের কন্ডিশন এখনও বিমানে ট্রাভেল করার মতো নয়। ইউকেতে নেওয়া হলে আট থেকে তেরো ঘন্টা সময় লাগে, অথবা ইউএসএ নিতে হলে আঠারো থেকে একুশ ঘন্টা ফ্লাইং আওয়ার লাগবে। কাজেই এ যাত্রার জন্য শারীরিক সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সময় কিছুটা লাগবে। বেশ কিছু জটিল চিকিৎসা করাতে হবে ম্যাডামকে, অনেকটা সময় বিদেশে থাকতে হবে। বোর্ডের আরেকজন সদস্য বলেন, কাতারের সঙ্গে যেহেতু bnp র সম্পর্ক ভালো, তাই তাদের কাছ থেকে বিমান আনার চেষ্টা চলছে, নানা পর্যায়ে কথাবার্তা চলছে। ম্যাডাম আরেকটু ফিট হলেই দিন তারিখ ঠিক করা হবে। আমরা গত মাসে সব কিছু ফাইনাল করেই রেখেছিলাম, কিন্তু উনি ফিট ছিলেন না। এ অবস্থায় নিলে আমরা বিপদে পড়ে যাব। তিনি জানান, প্রথমে সিদ্ধান্ত ছিল উন্নত চিকিৎসায় যুক্তরাষ্ট্রে যাবেন bnp চেয়ারপারসন। সেখানে multi disciplinary advance health care সেন্টারে ভর্তি করানো হবে। তবে সেখানকার হাসপাতাল শেষ পর্যন্ত চূড়ান্ত হয়নি। এখন সব দিক বিবেচনা করে ও পরিবারের সঙ্গে আলোচনা করে নতুন সিদ্ধান্ত নেওয়া হবে। সেটা যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র যে কোনো একটি দেশের হাসপাতাল হতে পারে। এ চিকিৎসক আরও বলেন, আমাদের প্রধান উদ্দেশ্য খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন করা। তবে এর আগে তার পুরো শরীর চেক আপ করে অন্য জটিলতাগুলো কমিয়ে আনতে হবে। প্রথমেই লিভার প্রতিস্থাপনের সিদ্ধান্ত নেওয়া যায় না, তাই শারীরিক অবস্থা বুঝে নেওয়া হবে। bnp চেয়ারপারসন এখন কেমন আছেন জানতে চাইলে তিনি বলেন, ম্যাডাম আগের চেয়ে ভালো আছেন। প্রতিদিন চিকিৎসকরা নিয়ম করে বাসায় গিয়ে ফলো আপ করছেন। bnp সহ অন্য রাজনৈতিক নেতারা আসছেন, তিনি সবার সঙ্গে কুশল বিনিময় করছেন, পরিবারের লোকজনের সঙ্গে অনেক সময় কাটাচ্ছেন। ম্যাডামের ঘুম, খাওয়া দাওয়া স্বাভাবিক নিয়মে হচ্ছে। স্বাস্থ্যের গুরুত্বপূর্ণ প্যারামিটারগুলো সঠিক মাত্রায় রয়েছে। তবে বয়সের কারণে মাঝে মধ্যে কিছু জটিলতা সামনে আসছে।